সুপারস্টার শাকিব খানের আলোচিত সিনেমা তুফান এবং ইতিমধ্যেই এই সিনেমাটি মুক্তির পরপরই ১১টি রেকর্ড করে ফেলেছে। এই ১১টি রেকর্ড নিয়ে আজকে আমরা আলোচনা করব যা ইতিমধ্যেই তুফান রিলিজের পর হয়েছে। প্রিয় বন্ধুরা, এই তালিকার ৯ এবং ১১ নম্বর রেকর্ডটি জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। নাম্বার ১-এ রয়েছে তুফান সিনেমাটি মুক্তির প্রথম দিনেই বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয়কারী সিনেমা। এটা সত্যি অসাধারণ। নাম্বার ২-এ রয়েছে এটি বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণে অগ্রিম টিকিট বিক্রি করা সিনেমা। I hope Shakib খানের সিনেমা বলে কথা। এবং নাম্বার ৩-এ রয়েছে তুফান প্রথম সপ্তাহেই সবচেয়ে বেশি আয় করে ফেলেছে। That's mean সপ্তাহ এখন পর্যন্ত শেষ হয়নি। এবং ৪ নম্বর রেকর্ডটি হলো এটি বাংলাদেশের সবচেয়ে বড় প্রেক্ষাগৃহে একসাথে প্রিমিয়ার হওয়া সিনেমা। আসলে বড় পর্দায় শাকিব খানকে দেখার মজাই আলাদা। ৫ নম্বর রেকর্ডটি হলো তুফান এখন পর্যন্ত সবচেয়ে বেশি দর্শকদের চাহিদার শীর্ষে থাকা সিনেমা এবং তুফান সিনেমার মাধ্যমে এটা আরও একবার প্রমাণ হলো শাকিব খান মানেই সিনেমা হিট। ৬ নম্বর রেকর্ডটি হলো সিনেমাটি আন্তর্জাতিক উৎসবে অংশগ্রহণের জন্য নির্বাচিত হয়েছে। এই রেকর্ডটি জানার পর অনেকেই বলছে বাংলাদেশের গৌরব শাকিব খান। ৭ নম্বর রেকর্ডটি হলো তুফানের মিউজিক ভিডিওগুলো ইউটিউবে ৫০ মিলিয়নের মতো ভিউ হয়েছে। That's mean এটা একটা অনন্য রেকর্ড। এটা তো জানারই কথা, শাকিব খানের গান মানে হিট। এবং ৮ নম্বর রেকর্ডটি হলো তুফান সিনেমা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সবচেয়ে বেশি আলোচিত সিনেমা। সবাই শাকিব খানের তুফান নিয়েই কথা বলছে। এবং ৯ নম্বর রেকর্ডটি হলো ভাই, তুফান সিনেমার ডায়লগগুলো দর্শকদের মাঝে খুবই জনপ্রিয় হয়েছে। আমরা সবাই ডায়লগগুলো একেবারে মুখস্থ করে ফেলেছি। আমার মনে হয় আপনিও তুফানের কোনো না কোনো ডায়লগ মুখস্থ করেছেন। এবং ১০ নম্বর রেকর্ডটি এটি সবচেয়ে বেশি সময় ধরে প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়েছে। এবং ১১ নম্বর রেকর্ড হলো তুফান সিনেমাটি সমালোচকদের কাছেও প্রচুর প্রশংসা পেয়েছে। যারা শাকিব খানকে নিয়ে সমালোচনা করতো একটা সময়, তুফান রিলিজের পর তারাও এখন শাকিব খানকে নিয়ে প্রশংসা করছে। প্রিয় দর্শক, এই ১১টি রেকর্ডের মধ্যে কোনো একটি রেকর্ডও যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।